আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি তেহারি প্রেমিকদের জন্য ভীষণ মজার তেহারি রেসিপি। আজকের তেহারি রান্নায় আমি ইউজ করব রাঁধুনী রেডিমিক্স তেহারি মশলা। এই মশলা দিয়ে রান্না করলে অল্প সময়ে অল্প মশলায় খুব মজাদার বাবুর্চির তেহারির মতো টেস্ট হয়। তো চলুন শুরু করা যাক। এখানে আমি 2 কেজি গরুর মাংস ভালো করে ধুয়ে ঝরিয়ে নিলাম। দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা 3 টেবিল চামচ। আপনারা আদা রসুন বাটা আদা দিবেন 60%, রসুন দিবেন 40%, তাহলে আদা রসুনের রেশিওটা ভালো থাকবে। দিয়ে দিলাম টক দই 4 টেবিল চামচ। এবার দিয়ে দিলাম রাঁধুনি তেহারি মশলা। তেহারি বিরিয়ানি যে কোনো একটা ইউজ করতে পারেন। এখানে আমি 3 টেবিল চামচ দিলাম, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিলাম অল্প কিছু জয়ত্রী, 7-8টা এলাচ, দারচিনি 4-5টি, আর দিয়ে দিব এখানে 3-4টি তেজপাতা। এবার আমি তেলের মধ্যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তার তেল দিয়ে দিব এখানে 1 কাপ। এই তেলটা দিলে আপনার তেহারি অনেক সুন্দর গ্রান হয়, অনেক মজাদার হয়। সাথে দিয়ে দিব সরিষার তেল 1 কাপ। আপনারা চাইলে এই রান্নাটা পুরোটাই সরিষার তেলে করতে পারেন, তবে পেঁয়াজ বেরেস্তার তেলটা দিলে বিরিয়ানির টেস্টটা অনেক ভালো আসে। এখানে আমি 2 কাপ তেল দিলাম। এবার এই সমস্ত মশলা আমি ভালো করে মিক্সড করে নিব, চেপে চেপে মিশাবো। এই মশলা মাখানোর উপর আপনার বিরিয়ানির স্বাদ, তেহারির স্বাদটা বেশি ডিপেন্ড করে। ভালো করে মাখিয়ে এটা আমি ফয়েল পেপার বা র্যাপিং পেপার দিয়ে ঢেকে রেখে দেব আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য। তারপর এটা আমি চুলায় হাই ফ্লেমে বসিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গোটা কয়েকটি কাঁচামরিচ আর সামান্য একটু মরিচের গুঁড়ো দিব। এই তো আমার ভালো করে মাংসটি কষানো শেষ, তেল উপরে ভেসে উঠেছে দেখ। আর মাংসটি 100% সেদ্ধ করে নেব। এখানে আমি পানির মধ্যে গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছি 1 কাপ। এখানে আমি 4 লিটার পানির মধ্যে সে গুঁড়ো দুধটি ঢেলে দিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ। আর এখানে আমি পোলাওর চাল নিয়েছি 2 কেজি, ভালো করে পানি ঝরিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আমার যখন এই পানির মধ্যে গুঁড়ো দেওয়া দুধ দেওয়ার পর পানিটি ভালো মতো ফুটে উঠেছিল, ঠিক তখন আমি পোলার চালটি অ্যাড করি। পোলার চাল ভিজে রাখলে আপনার তেহারি অনেক ঝরঝরে হয়, চালটিও ভালো করে সিদ্ধ হয়। এই তো আমি চালটি দেওয়ার পর অপেক্ষা করব ভালো করে পানিটি ফুটে আসার পর্যন্ত। এখন এখানে দিয়ে দিব আমি তেহারি মশলা, বাকি যে তেহারি মশলা ছিল সেটা পুরোটা দিয়ে দিব। দিয়ে এবার এটা ভালো করে মিক্সড করে নেব। আমার এই তেহারি রেসিপি ফলো করে আপনারা যদি বাসায় একবার তৈরি করে দেখুন তাহলে নিরাশ হবেন না আশা করি। যদি বানিয়ে তৈরি করুন তেহারি তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার Israt in Italy চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আসবেন প্লিজ। আলতো হাতে নেড়ে এখন আমি এখানে অ্যাড করব 2 টেবিল চামচের মতো টমেটো কেচাপ। কেচাপ দিলে তেহারির স্বাদটা আরও বহুগুণে বেড়ে যায়। দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ বেরেস্তা। ওই যে পেঁয়াজ বেরেস্তার তেলটা আমি ফার্স্টে অ্যাড করেছিলাম, সেই বেরেস্তা আমি 1 কাপ দিয়ে দিলাম। বেরেস্তা দিলে তেহারির টেস্ট আরও বেশি ভালো হয়। আমি এই পুরোটা রান্না বাবুর্চির স্টাইলেই করছি, আর সাথে রাঁধুনি রেডিমিক্স তেহারি মশলা অ্যাড করেছি। আপনারা চাইলে এভাবে মাপ দিয়ে দেখতে পারেন, চালের ঠিক 1 ইঞ্চি পরিমাণ উপরে আপনার পানি থাকবে। এই তো আমার চালটি প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। আমি এখন এখানে গরুর মাংসটা অ্যাড করব। গরুর মাংসটা দিয়ে দিলাম। যেহেতু গরুর মাংসটা পুরোপুরি সেদ্ধ করা, চালটা 60 থেকে 70% সিদ্ধ হয়ে আসলে আমরা গরুর মাংসটা অ্যাড করে দিব। আলতো হাতে নেড়ে দিব, বেশি জোরে নাড়চাড় করব না, এতে করে চালটা ভেঙে ভেঙে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু বিরিয়ানি খেতে এবং দেখতে কোনোটাই ভালো লাগবে না। এই তো আপনি দেখতে পাচ্ছেন, খুবই আলতো হাতে আমি নেড়ে দিলাম। এবার আমি অপেক্ষা করব এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। পানিটা শুকিয়ে আসলে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে আঁচটি একদম লো করে দিব। আর এখানে ঢাকনার ছিদ্র অফ করার জন্য একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো সাথে দিয়ে দিলাম ঘি 1 কাপ। এই তো হয়ে গেল আমার রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে তেহারি, একদম বাবুর্চির স্টাইলে, বাবুর্চির সাথে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।